আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সালাফি কনফারেন্স দেখার জন্য চলে গেলাম দিনাজপুরের বিরল তেঘরা এলাকায়। এখানে সুবিশাল মাঠের মধ্যে বিস্তীর্ণ 2 দিন ব্যাপী সালাফি কনফারেন্স। তো উত্তরবঙ্গের অনেক মানুষই এই কনফারেন্সে যুক্ত হয়েছে বিভিন্ন জায়গা থেকে। তো আমরা হচ্ছে দুই বন্ধু সুদূর রংপুরের মৌবাসা থেকে রওনা দিলাম সেই সালাফি কনফারেন্স দেখার জন্য। এটা হচ্ছে দিনাজপুরের ভিতরে বিরল থানা, বিরল থানার ভিতরে তেঘরা গ্রাম নামে একটা গ্রাম আছে, এই গ্রামের ভিতরে। তো বিষয়টা হচ্ছে রংপুর থেকে মোটামুটি প্রায় 120 থেকে 150 কিলোমিটারের রাস্তা। তা আমরা মোটামুটি ভাবছিলাম যে এটা হয়তো 80 থেকে 90 কিলোমিটার হবে, কিন্তু আমরা একটু ভুল রাস্তায় যাওয়ায় আমাদের কাছে রাস্তাটা আরও অনেক বেশি মনে হয়েছে। ছোটোবেলায় এই দিনাজপুরে স্বপ্নপুরী পিকনিকে অনেকবারই আসছিলাম। তো এই রাস্তাগুলো একটু একটু মনে পড়তেছে, কারণ এই রোডগুলো দিয়ে সচরাচর যাওয়া হয়। আর দিনাজপুরতে আমার হচ্ছে খালামণির বাসা আছে, এটা হচ্ছে দিনাজপুর ফুলবাড়ি বড়গ্রাম। তো আমি ভাবছিলাম যে খালার বাসার কাছাকাছি হয়তো মাহফিল হবে, কিন্তু এখন এসে দেখতেছি প্রায় 50 থেকে 60 কিলোমিটার রাস্তা ডিফারেন্স। তো আমরা যেহেতু গুগল ম্যাপ ইউজ না করেই হচ্ছে ঢুকে পড়ছি, তো আমরা বিভিন্ন গ্রামের ভিতর দিয়ে এই মাহফিলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। জানি না কোন গ্রামের ভেতর দিয়ে কত দূর যাইতে হবে। তো আমরা একাধারেই বাইক চালাইতেছি এবং বিভিন্ন সৌন্দর্য দেখতেছি, কারণ এই দিনাজপুর এলাকাটা খুবই সৌন্দর্য এবং হচ্ছে অনেক কি বলবো, চারিদিকে আপনি অনেক ফল এবং ফুল এবং বিভিন্ন ধরনের বাগান দেখতে পাবেন। এখানে হচ্ছে আম থেকে শুরু করে আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, বিভিন্ন ধরনের হচ্ছে ফলের বাগান আছে। তো ফাইনালি আমরা মনে হয় গেটটা দেখতে পেলাম, এই সেই গেট। তো এই গেটের ভেতর দিয়ে যাইতে হয়। এটা হচ্ছে দিনাজপুর একটা হচ্ছে বিদ্যালয়। আমরা মোটামুটি চলে আসছি। এটা হচ্ছে আপনার ভারতের হিলি বর্ডারের কাছাকাছি একটা এলাকা। এই বিরল থানাটা হিলির একদম কাছাকাছি শেষ সীমানায়, সামনেই হচ্ছে ভারতের বর্ডার। তো ফাইনালি আমরা চলে আসছি মাহফিলের ভিতরে।
আসসালামু আলাইকুম সাহেব।
কি আছে?
হ্যাঁ, পৃথিবীতে
এই
কখন আসছিস? সকালবেলা।
7টার সময় গাড়ি।
এই সেই মাহফিল, মাহফিলে হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গা থেকে এইখানে এসে উপস্থিত হয়েছে এবং এখানে হচ্ছে বিভিন্ন ধরনের আহলুল হাদিসের বিভিন্ন বক্তারা যারা দাওরাই হাদিস কমপ্লিট করছেন এবং বিভিন্ন স্কলাররা এখানে একাধারে একজনের পর একজন করে ইসলামের প্রত্যেকটা পার্ট নিয়ে আলোচনা করতেছেন। বিশেষ করে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, যার বক্তৃতা শোনার জন্য হাজারো মানুষের ঢল। আর এই এলাকাটা সম্পূর্ণ যেখানে মাহফিল হচ্ছে পুরা এলাকাটাই হচ্ছে প্রায় 100 একরের মতো জমি। এই জায়গাটা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মাদ্রাসার জন্য ক্রয় করছেন।
রাসূল সাল্লাল্লাহু আরো বলছেন, ওয়াইন তারা যদি সকলেই মিলে তোমার কোনো ক্ষতি করতে চায়, তোমার কোনো অনিষ্ট করতে চায়,
যদি আমরা শিরকের সঙ্গে আপনি ঘোষণা দিয়ে দিন, ওয়ালাউ আশরাকু, যদি তারা পৃথিবীতে শিরক।
2 দিন ব্যাপী সালাফি কনফারেন্সে এখানে উজুখানার ব্যবস্থা আছে এবং সুবিশাল একটা মাঠ আপনারা দেখতে পাচ্ছেন। ওই সামনে একটা মাদ্রাসা, মূলত মাদ্রাসার উন্নয়নকল্পে এই হচ্ছে সালাফি কনফারেন্স। তো বিভিন্ন জায়গার মানুষ আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। অনেকেই জানেন না হয়তো যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি কি কি করতেছেন বাংলার জমিনে। তিনি হয়তো তার বক্তৃতার মাধ্যমে বলে যে আমি যদি জাতির স্কুল কলেজ করে দিতে না পারি, আমি যদি জাতির কোনো উপকার করতে না পারি, তাহলে আমি আমার বক্তৃতার মাধ্যমে জাতির উপকার করব। তা আসলে তিনি শুধু বক্তৃতার মাধ্যমে না, তিনি আসলে জাতির জন্য মাদ্রাসা স্থাপন করতেছে। এটা সত্যি একটা প্রশংসার বিষয় এবং হচ্ছে আমাদের গর্বের বিষয়। এবং আমরা যারা ইসলামকে ভালোবাসি, ইসলামের পক্ষে কাজ করতে চাই, তারা একবার হলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বিভিন্ন মাদ্রাসা ঘুরে দেখতে পারেন। তো মাদ্রাসার কাছাকাছি এখানে কয়েকটি স্টল দেওয়া আছে। এখানে মাদ্রাসা বিভিন্ন পাঞ্জাবি পাওয়া যায় কম টাকায়, যারা ইউজ পাঞ্জাবি খুঁজতেছেন তারা এখানে নিতে পারেন। এবং হচ্ছে এখানে বিভিন্ন ধরনের বই আছে, অনেক সুন্দর সুন্দর বই, যেগুলো হচ্ছে সরাসরি হাদিস থেকে ব্যাখ্যাকৃত এবং ইসলামের ইতিহাস এবং হচ্ছে সহজ পদ্ধতিতে কোরআন শিক্ষা এবং বিভিন্ন ধরনের দোয়ার বই এখানে পাবেন। এখানে শুধু দোয়ার বই না, এখানে বিভিন্ন ধরনের খাবারের বিভিন্ন আইটেম আছে, যেটা দেখলে রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন। আমি ভাবছিলাম যে মাহফিলের লোক সংখ্যা এত কম কেন, কিন্তু পরিশেষে এসে যেটা দেখতে পেলাম যে মাহফিলের বাইরে যে হাটিবাড়ি বলে, ঠিক আছে, যেখানে মেলার মতো মানুষ থই থই করতেছে। এখানে বেশিরভাগই আমার দেখা মতে মহিলারা এই প্যান্ডেলে ঘোরাঘুরি করতেছে এবং বিভিন্ন জিনিস ক্রয় বিক্রয় হচ্ছে এখানে। এখানে শুধুমাত্র খাবার জিনিসই নয়, বিভিন্ন আইটেমের জিনিসপাতি আপনারা পাবেন। এখানে দেখুন, এখানে নতুন একটা পদ্ধতি দেখলাম, ধনে পাতা হচ্ছে, ধনে পাতা দিয়ে চপ বানা হয়। এতদিন আপনারা বেগুনি চপ দেখেছেন, আজকে দেখুন ধনে পাতার চপ। তো এই মাহফিলের বেশিরভাগ মানুষই হচ্ছে এই বর্তমান হচ্ছে এই প্যান্ডেলের ভিতরে, এই হাটিবাড়িতে। এখানে আচার দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, বিভিন্ন পদের বিভিন্ন ধরনের আচার। আপনার একবার হলেও এই আচারের দোকানে যদি আসেন তাহলে আচার দেখে জিভে জল আসবে। শুধুমাত্র আচার না, এখানে হচ্ছে ভাত থেকে শুরু করে খিচুড়ি থেকে শুরু করে বিভিন্ন খাবারের আইটেম আপনারা পাবেন। এখানে আচারের পাহাড় দেখলে আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য, কারণ এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ সুমিষ্ট এবং তেঁতুলের আচার এবং হচ্ছে বিভিন্ন ধরনের টক দিয়ে ফুচকা, চটপটি আরও বিভিন্ন আইটেমের খাবার এখানে বিক্রি করতেছে। দিনাজপুরে বর্তমান মেলা চলতেছে, তো মেলার পাশাপাশি মাহফিলে, বর্তমান মাহফিলেই অনেক মেলার লোকজন এখানে ঢুকে পড়ছে। এই জন্য বিভিন্ন ধরনের এখানে খেলনা, বিভিন্ন আইটেমের ছোটো বাচ্চাদের থেকে শুরু করে বড়দেরও এখানে কসমেটিক্স থেকে শুরু করে আপনারা বিভিন্ন আইটেমের জিনিস পাবেন এখানে। মানে মেলার কোনো অংশেই কম নয়, বলা চলে ছোটোখাটো মেলা। মাহফিল অন্যদিকে, এদিকে হচ্ছে মেলা, মানুষের মেলা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।